Hello everyone, welcome to another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি বাবার বাড়িতে এসেছি। আর আমি বাবার বাড়িতে এসেছি আজ 3-4 দিন হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি জামতলা। জামতলাটা হচ্ছে একটি আরাধ্য স্থান। ওইখানে আমার ছেলের একটা মানসা ছিল, আমার মা ওখানে মানসা করেছিল। সেই মানসাটা দেওয়ার জন্য আমরা যাচ্ছি, আমি, আমার বড় বোন, আমার ছোট বোন আর ছেলে মেয়েদের নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি। আর হচ্ছে পুজো করছে আমার বোন আর আমার মা। আর আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমে আমি পুজো করিনি, পরে আমি পুজো করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মোমবাতি, আগরবাতি, সিঁদুর, মিষ্টি, দুধ, এগুলো সব কিছু দেওয়া হচ্ছে। আর চারিপাশে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট মাটির ঘোড়া আছে, অনেক কিছু আছে। এখানে যার যা মনোবাসনা করা হয় তারা এখানে দিয়ে এটা পূর্ণ করে। তো এখানে হচ্ছে পুজো হচ্ছিল আর আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই চারিপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘোড়া, মাটির অনেক কিছু দেয়া আছে। এখানে যার যা মনোবাসনা থাকে এগুলো যদি পূর্ণ হয় তারপরে এসে পুজো করে যায়। যেমন আমাদের মনোবাসনা পূর্ণ হওয়ার পরে আমার মা আমাদেরকে নিয়ে সেখানে পুজো দিচ্ছে। আর এই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা জাম গাছ। এটা কিন্তু কোনো বট গাছ বা পাকুড় গাছ না। জাম গাছ যে এত মোটা বা এত বড় হয় এটা দেখলে কিন্তু বিশ্বাস করার মতো নয়। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে এই মন্দিরটা কতটা পুরনো। এই মন্দিরটা দীর্ঘ মানে 500 থেকে 600 বছর আগের এই মন্দিরটা। আমরা ছোটোবেলা মানে আমাদের মা বাবা ঠাকুমাদেরও ছোটোবেলার আগের মন্দিরটা। তো সেখান থেকে পুজো করে বের হয়ে আমরা চলে যাচ্ছিলাম বাবুর বাড়ি মন্দির দেখতে। আর এখানে হচ্ছে ইস্কন মন্দির ছিল, সেই ইস্কন মন্দিরের চারিপাশে ঘুরছিলাম আমরা পিছন দিয়ে ঢুকে।
ভিতরে যেও না।
এই যে দেখতে পাচ্ছেন ফুলের বাগান, তারপরে পুকুর, পুকুরের মাঝখানে একটা নৌকা ছিল।
এই চশমাটা পড়ে গেছে বাবু, নিয়ে আয়।
এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো তারপরে আমার মেয়ে, আমার মা হচ্ছে আগে আগে চলে যাচ্ছিল আর আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে পিছন পিছন যাচ্ছিলাম।
না না, চলে আয়, চলে আয়।
আর এই চারিপাশে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি এখানে একটু প্রবলেম হয়েছিল, মানে কিছুদিন আগে যখন সরকার পতন হয় তখন নাকি এখানে একটু ঝামেলা হয়েছিল, যার জন্য এখানে অগোছালো আর পরিবেশটা অনেক নিরিবিলি ছিল। আগে নাকি এখানে গান টান হতো আর কি, কীর্তন টির্তন হতো। এখন আর কি অনেক চুপচাপ ছিল। আমরা 4-5 জন গিয়েছিলাম, সেখানে আর বাড়তি কোনো মানুষ ছিল না, কিছু দু একজন পুলিশ স্টাফ ছিল। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুলাল শাহর বাড়ি, মানে এটা আগের দিনের দুর্গা মন্দির ছিল, এখন এটা ইস্কন মন্দির সম্ভবত হয়েছে, আমরা অতটা জানি না। আমরা ঘোরার উদ্দেশ্যে গিয়েছি, ঘুরে ঘুরে তারপরে বের হয়ে আসছিলাম। আর ওখানে আমার বড় বোন যে প্রণাম করছিল। তারপরে এই তো আমার বাবুও ভিডিও করছিল আমার সাথে। তো আমরা ভিডিও করতে করতে তারপরে ওখান থেকে বের হয়ে আসছিলাম।
ওই যে ওনার ছবি না, ওই যে বাইরেটার মনে হয়।
বের হয়ে হচ্ছে এখানে নালি বাবুর বাড়ি গিয়েছিলাম। এটা হচ্ছে বাবুর বাড়ির গেট। তারপরে ওখানে কিছু ছবি টবি তুলে তারপর আমরা বের হয়ে আসছিলাম। তো এই তো ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।